হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা অনেকদিন আগে পোস্ট করার কথা ছিল, পোস্ট করা হয়নি, তাই আজকে পোস্ট করলাম। এটা সেই দুর্গা পুজোয় তোমাদের দাদা ভাইয়ের সাথে ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিও আজকে পোস্ট করলাম। দেখো, এই আমরা যেখানে ঠাকুর দেখতে গিয়েছিলাম সেটা হচ্ছে জামতলার প্যান্ডেল, জামতলাতে। তাই এটা প্যান্ডেলটা হয়েছিল কত সুন্দর, দেখো তোমরাও দেখো কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, কত মানে কি বলবো, এত সুন্দর হয়েছে, মানে কোনো কিছু বলে বোঝাতে পারবো না। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলবে। দেখো আরও ভেতরে দেখো কত দারুণ লাগছে, আমার তো খুব সুন্দর লেগেছে। তোমরাও দেখো, তোমরাও বলবে কেমন হয়েছে প্যান্ডেলটা। আমি তো খুব একটা দূরের দিকে ঠাকুর দেখতে যাইনি, তাই ভালো ভিডিও করতে পারিনি। এইটা করেছিলাম অনেক দিন ফোনে থেকে, ফোনেতে ছিল, তাই ভাবলাম আজকে ভিডিওটা পোস্ট করি। দেখো কত সুন্দর লাগছে, আমার তো দারুণ লেগেছে। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, আর সবাই তো যে যার মতো শুধু সেলফি তুলছে। তো তোমার দাদা ভাই ও আমি কি আমরাও একটু সেলফি তুলে নিয়েছি, তারপর ভিডিওটা করেছি। কত ভিড় হচ্ছে দেখো, প্রচুর হারে ভিড় হচ্ছে। ওই দেখো মা দুর্গা, মা দুর্গাকে ও কি সুন্দর লাগছে দেখো, আর সাজিয়েছে দেখো কত সুন্দর। সত্যি আমি এর আগে কোনোদিন এমন প্যান্ডেল দেখিনি, কি সুন্দর করেছে দেখো। দেখো কত সুন্দর হয়েছে দেখো। আর একটু কাছে যাচ্ছি তো লোক তো, তাই যেতে একটু দেরি হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে মাকে। এই দেখো এবার চলে যাচ্ছি মাকে দেখে বেরিয়ে। না না বেরিয়ে যায়নি, লোক ঠেলা মেরেছিল বুঝলে, তাই ক্যামেরাটা ওইভাবে হয়ে গিয়েছিল।
মানে এতটাই ভিড় হচ্ছে কি বলবো, প্রচণ্ড হারে ভিড় হচ্ছে, পা ফেলারও জায়গা নেই। তাই ভিড়ে ঠাকুর দেখার মজাটাই আলাদা, তাই না? আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলবে। দেখো এটাই আমি যাচ্ছি, তোমার দাদাভাই ভিডিও করছে। এই দেখো সবাই সেলফি তুলছে, ফটো তুলছে, কেউ কেউ ভিডিও করছে দেখো। আর সত্যি কথা বলতে কি জানো, আমি ঠিকঠাকভাবে গুছিয়ে কথা বলতে পারি না, এটাই।